না।
বইছে নি? নাট লাগা। এর রবার কই?
রাবার আছে।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকে একটি বাথরুমের, দুইটি বাথরুমের কাজটা হয়েছে, আপনার ফিনিশিং কাজ করলাম। তো কাজটি আমরা কীভাবে করছি, যে দেখতে পাচ্ছেন বেসিন হাই কমেট হচ্ছে যে এক পাশে বাথরুমটা আপনার কিভাবে সাজাইছে সেটা আপনাদেরকে দেখাই। যে বাথরুমের পানির যে জালি আছে ওটা এখানে দিয়ে দিছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের টোটালি কিন্তু কাজটা এভাবে হয়েছে। এই যে এটা গ্লাস লাগিয়ে দিলাম একটা সেলফ, যে বেসিনটা ফিটিংস করছি, বেসিংয়ের এটা আপনার সিঙ্গেল, শুধু ঠান্ডা পানির জন্য, এটা আসলে গরম পানি আসবে না, এটা ওরকম কল। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন প্রায় কাজটা শেষ পর্যায়ে আছে। আমরা হাই কমেটটা ফিটিংস করছি কিভাবে সেটাও আপনাদেরকে দেখাইছিলাম। যে হাই কমেট আমরা নাট দিয়ে কিন্তু অনেকে আসলে ওয়ান পিস হাই কমেটটা নাট দিয়ে লাগায় না, আমরা নাট দিয়ে ফিটিংস করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নাট একটা, এই যে আরেকটা নাট। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাজটা কিন্তু মোটামুটি প্রায় শেষ পর্যায়ে আছে। যে আমরা ফুড শাওয়ার লাগাইছি, টিস্যু বক্স, সাবানদানি, টাওয়ারেল, একটা হচ্ছে টাওয়ারেল, এই যে একটা সিলিং শাওয়ার, এই যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে যে শাওয়ারের যে মিক্সার আছে, এটা গরম পানির, এটা ঠান্ডা পানির। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা বাথটাব মিক্সারটা ফিটিংস করেছি, এদিকে গরম পানি, এদিকে ঠান্ডা পানি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদের বাথটাব মিক্সারটাও ফিটিংস করা শেষ। এখন আমাদের কাজ হচ্ছে এই বাথরুমে শুধু ফুটিংটা করে দেওয়া, শুধু এই বাথরুমে ফুটিংটা করে দেওয়া। যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফুটিংসটা করব, করে দিলে আমাদের এই বাথরুমে আলহামদুলিল্লাহ কাজ শেষ। এরপর পানিটা চালু করে দেবো। তারপর আপনাদেরকে আরেকটি বাথরুম দেখাই। কেলে সোজা করে লাগে, সোজা করে লাগে, তাইলে সিলের যদি টাইট কম দিলেও চলবো।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই হাই কমেটটাও ফিটিংস করা শেষ। এটাও কিন্তু ওয়ান পিস একটি হাই কমেট, এটা তো আমাদের ফুটিংটা করা বাকি আছে। তো বাথরুমটা কিভাবে আপনার সাজিয়েছে, এটা আপনি যদি পুরো বাথরুমটার একটা টাইলসটাও মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে।
আচ্ছা বলে।